সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকে আমরা আলোচনা করব ইউরোপীয় ইউনিয়নের সেনজেনভুক্ত দেশ Romania নিয়ে। Romania দক্ষিণ পূর্ব ইউরোপে অবস্থিত একটি সুন্দর দেশ। দেশটির অর্থনীতি কৃষি, টেক্সটাইল, গাড়ি উৎপাদন এবং তথ্য প্রযুক্তির উপর সম্পূর্ণ নির্ভরশীল। তাই প্রচুর কাজের চাহিদা রয়েছে রোমানিয়াতে। ঘরে বসে হাতে কলমে আজকে আপনাদেরকে দেখিয়ে দেব নিজে নিজে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করে কিভাবে Romania যেতে পারবেন। আল্লাহ যদি ভাগ্যে রাখে ভিসা হয়ে যাবে। ঘরে বসে অলস সময় না কাটিয়ে অ্যাপ্লাই করেন। আমাদের প্রবাসী ভাইয়েরা যারা মধ্যপ্রাচ্য, সিঙ্গাপুর বা মালয়েশিয়া থাকেন, যাদের ওয়ার্ক এক্সপেরিয়েন্স আছে, এমনকি যারা বাংলাদেশে থাকেন যাদের কাজের অভিজ্ঞতা আছে ও যারা একটু ইংরেজি পারেন, তারা নিজে নিজে চেষ্টা করে দেখতে পারেন। এখানে অ্যাপ্লাই করতে তো টাকা লাগছে না, চেষ্টা করে দেখেন, আল্লাহ ভাগ্যে রাখলে ভিসা হয়েও যেতে পারে। এখন আমরা রোমানিয়াতে জব অ্যাপ্লাই করব। প্রথমে ক্রোম ব্রাউজারে আসবেন, তারপর city grill group dot jobs লিখে সার্চ দিয়ে এই জব সাইটে প্রবেশ করবেন। এই জব সাইটে আপনারা রেস্টুরেন্ট ও হোটেল রিলেটেড জবে অ্যাপ্লাই করতে পারবেন। পেজটি ইংরেজি ভাষায় ট্রান্সলেট করতে এখানে ক্লিক করবেন, তারপর ট্রান্সলেট ক্লিক করলেই পেজটি রোমানিয়ান ভাষা থেকে ইংরেজি ভাষায় ট্রান্সলেট হয়ে যাবে। তারপর এখানে ক্লিক করবেন। অ্যাপ্লাই করার জন্য এখানে ক্লিক করবেন। নিচের দিকে স্ক্রল করে আসবেন, নিচে একটা ফর্ম পাবেন, সেটা পূরণ করবেন। আপনার first name, full name, email ও আপনার ফোন নাম্বার দিবেন। আপনার দেশ সিলেক্ট করবেন। আপনি যে জবে অ্যাপ্লাই করতে চান সেই জব সিলেক্ট করবেন।
ফুল টাইম সিলেক্ট করবেন। আপনার জব এক্সপিরিয়েন্স কত বছর সেটা সিলেক্ট করবেন। অতঃপর এই দুইটা ঘরে ক্লিক করে সাবমিট অ্যাপ্লিকেশন ক্লিক করলেই আপনার জব অ্যাপ্লাই করা হয়ে যাবে। অথবা সরাসরি কোম্পানির ইমেইলে মেইল করেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এইভাবে অ্যাপ্লাই করলে ইন্টারভিউ পাওয়ার সম্ভাবনা বেশি। অ্যাপ্লাই করার জন্য ইমেইলটি আপনারা কপি করে নেবেন। অতঃপর এই কপি করা ইমেইলে আপনারা জব অ্যাপ্লাই করবেন। এখন আমরা সেই কপি করা ইমেইলে জব অ্যাপ্লাই করব। এমন একটা মোটিভেশনাল লেটার ইমেইল বডিতে লিখবেন। এখানে ক্লিক করে সিভি ও কাভার লেটার আপলোড করবেন। অ্যাপ্লাই করার জন্য প্রফেশনাল ইউরোপা সিভি ও কাভার লেটার লাগবে। আপনারা ইউরোপা সিভি ও কাভার লেটার বানাবেন। নিজে না পারলে আপনারা সিভি ও কাভার লেটার কোনো এক্সপার্টের কাছে থেকে বানিয়ে নেবেন। আপনারা চাইলে আমাদের নিকট থেকেও বানিয়ে নিতে পারবেন। সিভি ও কাভার লেটার বানাতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সব কিছু আরেকবার চেক করে নেবেন। তারপর এখানে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশন Romania চলে যাবে। আপনারা দেখলেন আমরা কত সহজেই অ্যাপ্লাই করতে পারলাম। এটার জন্য কি কোনো এজেন্সি বা দালালকে টাকা দেওয়া লাগবে? আপনি নিজেও অ্যাপ্লাই করতে পারবেন। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা অ্যাপ্লাই করেন। আপনাদের জন্য এভাবে যাওয়াটা আরও ইজি। প্রশ্ন করতে পারেন, কতদিনের মধ্যে তারা আপনার সাথে যোগাযোগ করবে? সাধারণত কাজের চাহিদার উপর ভিত্তি করে এক মাস, দুই মাস বা ছয় মাস পরেও আপনার সাথে যোগাযোগ করতে পারে। একটু ধৈর্য ধরতে হবে। ওরা আপনাকে ইমেইল করবে। মেইল করে ওরা আপনাকে একটা ডেট দিবে। সেই ডেটে ওরা আপনার একটা ইন্টারভিউ নেবে। এই ইন্টারভিউতে আপনি সিলেক্টেড হলে ওরা আপনাকে ওয়ার্ক পারমিট দিয়ে দেবে। ইউরোপের ভিসা চাইলেই পাওয়া যায় না, টাকা দিলেও পাওয়া যায় না। মধ্যপ্রাচ্যের ভিসা চাইলেই টাকা দিয়ে করা যায়, কিন্তু ইউরোপ একটা অনিশ্চিত প্রক্রিয়া। ধৈর্য ও ভাগ্য দুইটাই দরকার। মধ্যপ্রাচ্য, সিঙ্গাপুর বা মালয়েশিয়াতে যারা আছেন বা যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন তারা শোনেন, সফলতা একটা লম্বা ইতিহাস। একটা কঠিন পরীক্ষা দিয়ে তারপরে সঠিকভাবে ধৈর্য সহকারে অপেক্ষা করে আপনাকে ভিসা পেতে হবে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।